দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হরেক রকমের মাল। এই মালগুলা কিন্তু আমাদের দেশ গ্রামে অনেক পাওয়া যায়, দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, বিশ টাকা দামের অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি আসলে মূলত দেখাবো আজকে কোনটা কীরকম দাম হতে পারে, দরদির সাথে একটু কথা বলে। তো দেখেন কত সুন্দর জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে লেমুবাড়ি হাটে এখানে পাওয়া যায়।
এটা কত?
তো এখানে মানে আমাদের হাটে এখানে দোকান আছে অনেক সুন্দর। তো দরদি, এই চামিচগুলো এগুলো কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো পঞ্চাশ টাকা আছে, বিশ টাকা আছে,
আচ্ছা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, হরেক রকমের মাল। মানে কিরকম থেকে কিরকম বিক্রি করেন? যেরকম পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত নাকি?
এক টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত।
জালি জালি
ও আচ্ছা আচ্ছা, এক টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত। এই জালি কিরকম দাম?
এগুলো দুধ চাকনি দশ টাকা করে, বিশ টাকা করে।
দশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ।
হাত দিয়ে ধরো। আর
তারপরে এই যে এই যে এগুলা দশ টাকা বিশ টাকা না? আর এই যে যে এগুলা এগুলা বিশ টাকা, বিশ টাকা।
ওটা বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা।
এই যে বিশ, দশ টাকা, বিশ টাকা এরকম দাম না?
দোকানে থেকে কিনবা গেলে এমনি কর নাকি? এখানে কর নাই, দোকান থেকে কিনবা গেলে।
আর দোকানে থেকে কিনতে গেলে কিন্তু আপনারা এগুলা পাবেন পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম দাম নিবে। আর এখানে কিন্তু দশ টাকা বিশ টাকায় কিন্তু এই ছাঁকনিগুলা পাচ্ছেন। আর এইখানে ব্যান্ডে থেকে কিনতে মূলত কিন্তু কম পাওয়া যায়। আর দোকান থেকে কিনতে গেলে এই একটা জগ, ধরে দিয়ে একটা জগের দাম কীরকম? এই যে পানি কালার জগটা একশো টাকা। দেখেন এই জগগুলো কিন্তু কিন্তু দুইশো আড়াইশো টাকাও কিন্তু দোকানে নেয়। তারপর আপনার এখানে কিন্তু মাত্র একশো টাকায় পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর জগ কিন্তু মাত্র একশো টাকা, বিশ টাকা পিস না? মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর পাখা মাত্র বিশ টাকা। আপনারা একটা ইয়ের পাখা কিনলে কিনতে গেলে কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা লাগে। আর প্লাস্টিক অনেক মানে মজবুত কিন্তু, তারপর মাত্র বিশ টাকা করে বিক্রি করে। দেখেন তারপরে বাচ্চাদের বাচ্চাদের বহু জিনিস আছে, এই মুড়া টোরা আছে। এই মুড়াটা কত জিগাও তো দাদা? একশো টাকা, মাত্র একশো টাকায় দেখেন কত সুন্দর মুড়া পাচ্ছেন। দেখেন এই দেখেন এই দেখেন দর্শক, কত মানে হরেক রকমের জিনিস কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। দোকানে কিনতে গেলে কিন্তু অনেক অনেক দাম লাগে, আর এখান থেকে কিনতে গেলে মনে করেন মূলত অনেক দাম কম, অনেক। তো এটা হচ্ছে লেমুবাড়ি একদম হাটের বাম সাইডের ভিতরে ঢুকে একটা দোকান আছে, তো এখান থেকে ব্যান নিয়ে যায়। ও আচ্ছা দর্শক দেখেন এখানে কিন্তু অনেক দাম কম। দরদি আপনি একটু, এটি সব বিশ টাকা, সব সাবানদানি বিশ টাকা।
এই যে সাবানদানি বিশ টাকা,
আর এই আইসক্রিম বানায় ষাট টাকা।
ষাট টাকা, ষাট
মাশাল্লাহ, ষাট টাকায় কিন্তু দেখেন কতগুলা আইসক্রিম কিন্তু মানে বানাইতে পারবেন, আটটা আইসক্রিম বানাইতে পারবেন ফ্রিজে রেখে। তারপরে ধরো যে হ্যাঙ্গার এই যেগুলো কত করে, যে ছোট ছোট পঞ্চাশ টাকা এই এক একটা প্যাকেট।
পঞ্চাশ টাকা ক্লিপ, পঞ্চাশ টাকা ডর্জন, এক ডর্জন।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক দোকানে কিনতে গেলে অনেক টাকা দাম লাগে, আর এখানে অনেক কম প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। তো তারপরে দেখাবো যে তোমার এই যে দেখেন, এই যে এই যে বয়মগুলা, এগুলা কত করে দরদি? দশ টাকা পিস। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এগুলা
কলমদানি তিরিশ টাকা, বিশ টাকা, আছে বিশ টাকা,
কলমদানি তিরিশ টাকা, বিশ টাকা। তারপরে যে বাটি আছে, বাটি বিশ টাকা।
এগুলো বিশ টাকা।
ব্যাংক আছে, ব্যাংক কত এটি?
ব্যাংক মাত্র বিশ,
মাত্র বিশ টাকা। মাশাল্লাহ, দেখেন মাত্র বিশ টাকা। দর্শক এখানে কিন্তু তো দেখেন বদনি আছে, বদনি কত দরদি?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। দেখেন পঞ্চাশ টাকা কত সুন্দর বদনি পাচ্ছেন। আর এখানে আসলে আপনারা মূলত কিন্তু দেখে দেখে বেছে বেছে অনেক কম দামে কিন্তু জিনিস নিতে পারবেন। তো দর্শক দেখেন র্যাক আছে, র্যাক কত?
এক একশো
একশো টাকা। একশো টাকায় র্যাক পাচ্ছেন। দেখেন চাচাই নিব নাকি? এটা কত দরদি? তিরিশ টাকায়। দেখেন কত সুন্দর জালি আপনারা রেখে কিন্তু যে কোনো জিনিস ভিতরে রেখে মুখা দিয়ে আটকে রাখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা আসবেন। এটা হচ্ছে বিপ্লব ভাইয়ের দোকান। তো বিপ্লব ভাই কিন্তু অনেক অনেক জিনিস এখানে বিক্রি করে। তো লেমুবাড়ি হাটের বাম ডাইন সাইডে কিন্তু এই দোকানটা মূলত। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।